Welcome to information hub. Vote চলাকালীন যে বিষয়গুলি কাউন্ট করতে হয় সেগুলি এই ট্যালি শিটে সব একসাথে করে দেওয়া আছে। এই ট্যালি শিটটি ফার্স্ট পোলিং অফিসারের কাছে থাকবে। ফার্স্ট পোলিং অফিসার মার্ক কপিতে দাগ দেওয়ার পাশাপাশি এই ট্যালি শিটটি মেনটেন করবে। এখানে মেল ফিমেল আছে, এগুলো মেল ফিমেলগুলো সে যখন মার্ক কপিতে দাগ দেওয়ার পরে এখানে মার্কিং করে দেবে। এখানে 650 660টি করে মেল এবং 660টা করে ফিমেল দেওয়া আছে, এগুলো দাগ দেবে। এছাড়া এই যে থার্ড জেন্ডার যদি কোনো আসে সেখানে এখানে দাগ দেবে, এখানে 12টা করে দেওয়া আছে। ASD voter যদি কোনো ভোট দিতে আসে তখন এখানে সেটা দাগ দেবে এবং সেটা প্রিজাইডিং অফিসারকে জানাবে। এবং উইদাউট এপিক অর্থাৎ ভোটার কার্ড ছাড়া যারা ভোট দিতে আসবে সেখানে এখানে মার্ক করবে, এগুলো রিপোর্ট করতে হয়। EDC voter যদি কোনো বুথে ভোট দিতে আসে তাদের এখানে মার্ক করবে। 2 ঘন্টা অন্তর অন্তর যে মেল ফিমেলের রিপোর্ট পাঠাতে হয়, টোটাল ভোট কত পেয়েছে সেগুলো 9টার সময় কত মেল কত ফিমেল সেটা দেখে লিখবে এবং 11টার সময়, 1টার সময়, 3টের সময়, 5টায় এগুলো লিখে রাখবে। এগুলো প্রিজাইডিং অফিসারকে 2 ঘন্টা অন্তর অন্তর রিপোর্ট পাঠাতে হয়। এই যে ট্যালি শিটের PDF link আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।